আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, পাখি বোঝা বড় দায়।
আপন মানুষ বোঝা
ঘরে ঠাই জল বাঁধনে কাটারে সেই ঘরেরই দরজা। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না সে ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথে আমার ঠিকানা। বাবু পাখি ঘর বান্ধিলে হয় না রে ঠাই সেই ঘরেতে, জয় বাদলে কাটায় রে সেই ঘরেরই দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না সে ঠিকানা। আমি হলাম পথের পথিক, পথে আমার ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ শুধু বদলে যায়, শুধু বদলে যায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেউ কারো আপন জন। সুখে থেকো ভালো থেকো, করবো না বারণ। মন পিঞ্জরে কষ্টে ভরা, সবাইকে যে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবাই আমার চেনা। স্বার্থ ছাড়া হয় না রে কেউ কারো আপনজন। সুখে থেকো ভালো থেকো, করবো না বারণ। মন পিঞ্জরে কষ্টে ভরা, সবাইকে যে বলতে মানা। আমি হলাম পথের পথিক, সবাই আমার চেনা।
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।